আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনেকে কমেন্ট করেছো 65 পৃষ্ঠার সমাধান নেওয়ার জন্য। তো আমি একটি মাত্র অঙ্ক ওই একক কাজের লক্ষ্য করছি। 1 নম্বর অঙ্কটা শুধু যদি করে দিই এক আর তাহলেই প্রত্যেকটাই পারবে। হ্যাঁ, এবং খুবই চমৎকার কৌশলে আমি এটা করে দিব, একটু ধৈর্য সহকারে বুঝে নাও। আসলে গ্রিডটা আঁকাই তোমাদের অনেকে প্রবলেম, অনেকে কমেন্ট করেছো যে গ্রিডটা আসলে অ্যাকচুয়ালি আঁকবো কী করে। তো আমি গ্রিডটা একবারে প্রথম থেকে শুরু করে কিভাবে আঁকবো, কোন সংখ্যা থাকলে কিভাবে আঁকবো, কী ভগ্নাংশ থাকলে কিভাবে আঁকবো, সেই কৌশলটাই তোমাদের কাছে তুলে ধরবো। সো 1 নম্বরটা এখানে দেখো, 1 নম্বর কি বলেছে, একটি বোর্ডের 7/15 বর্গমিটার রঙিন করতে 1 ডেসিলিটার রং লাগে। যেমন আমার এই বোর্ড মনে করো, তাহলে 5 ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রঙিন করা যাবে? হ্যাঁ, তাহলে বোঝাই যাচ্ছে 1 ডেসিলিটার রং লাগে এত বর্গমিটারে, 5 ডেসিলিটারের রং অবশ্যই বেশি করা যাবে, তার মানে গুণ হবে। তো যাই হোক, এই হুবহু এই অঙ্কের মতোই 64 পৃষ্ঠা কিন্তু তোমাদের একটা অঙ্ক করে দেওয়া আছে। 64 পৃষ্ঠা একটা আইসক্রিমের যে অঙ্ক আছে, তোমরা বই দেখে নিতে পারো। এই যে এই মুহূর্তে স্ক্রিনে তোমরা দেখছো এই অঙ্কটাই দেখো, একবারে হুবহু এই নিয়মটাই, তবে বই থেকে আমি একটু শর্টে করে দেওয়ার চেষ্টা করব যাতে তোমাদের সুবিধা হয়। হ্যাঁ, এবং গ্রিডটা কীভাবে আঁকতে হবে সেই বিষয়টা একটু ফলো করো। লক্ষ্য করো, আমি বোর্ডে বিষয়টা উঠিয়ে নিয়েছি, তোমরা অঙ্কটা লক্ষ্য করছো নিচে স্ক্রিনে। এখানে মোট পরিমাণ বের করার জন্য আমরা নিচে বাক্যটি ব্যবহার করতে পারি, অর্থাৎ একেবারে বইয়ের নিয়মে হুবহু করে দিলাম, কিন্তু বই থেকে শর্টে। ওকে, বইয়ে এইভাবেই দেওয়া আছে। সেটা কি, 1 ডেসিলিটার রং দ্বারা রঙিন অংশের ক্ষেত্রফল গুণ, ওই যে বললাম 5 আছে ওখানে, যে 5 লিটার রং দ্বারা কতটুকু পূর্ণ করা যাবে, সো 5-এর সাথে গুণ হবে, তাই গুণ রঙের পরিমাণ, অর্থাৎ 5 লিটার রং ছিল সমান, তাহলে গুণ করলে বের হয়ে যাবে মোট রঙিন অংশের ক্ষেত্রফল। আচ্ছা, এক্ষেত্রে গ্রিড, আচ্ছা গ্রিড অঙ্কন, গ্রিড অঙ্কনটা কি করবে, তাই না? হ্যাঁ, ফলো করছি কি যে ওখানে কত বর্গমিটার, 7/15 আছে, তাই না? 7/15। তো 7/15 বর্গমিটার রং করেছে 1 লিটারে। গ্রিডটা আঁকবে এইভাবে যে নিলে 15 ভাগের 7 ভাগ, অর্থাৎ এখানে যে গ্রিডটা আঁকবে সেটা হচ্ছে 15 ভাগের 7 ভাগ, অর্থাৎ 15টা হবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। ঠিক আছে, ওকে, এই 15টা হলো, 15 ভাগের 7 ভাগ নিতে হবে, তাই না? তার মানে এদিকে দাও এত বর্গমি। ওকে, আচ্ছা, তাহলে এখানে তুমি যদি 0 থেকে ফলো করো, 0 থেকে ফলো করো, তাহলে 1 2 3 4 5 6 7 15টা হলো, আর নিয়েছে কত? 7টি, 15 ভাগের 7 ভাগ। তাহলে এই যে 1 2 3 4 5 6 7, এই যে এই পর্যন্ত আসছে, তাই না? এটা এই পর্যন্ত আসছে। যাই হোক, এই পর্যন্ত আমাদের রং করতে হবে। আরও কিছু আছে, সেটা কি? রঙের পরিমাণের সাথে গুণ করতে হবে। আচ্ছা, যখন আমরা এইভাবে গুণ করে যাব, এইভাবে গুণ করে যাব, তখন দেখো 5 7 35 হচ্ছে। এখন কত দ্বারা গুণ করছে? 5 দ্বারা গুণ করেছে। কত দ্বারা? 5 দ্বারা। সো এখন আমাদের কাজ হলো কি, এই বিষয়টাকে 5 অংশে বিভক্ত করা। এই যে একটা গ্রিড এঁকেছি, হ্যাঁ, অর্থাৎ 5টা হলে আমি মোটামুটি এই আন্দাজে নিতে পারি দুইটা, এই যে একটু বাঁকা হয়ে গেল, সোজা হবে, হ্যাঁ অবশ্যই সোজা হবে, আমি আন্দাজ করে আঁকাচ্ছি তাই এরকম হচ্ছে। এই যে করলাম, তাহলে এটা হচ্ছে এই যে এখানে কিন্তু 1 2 3 4 এভাবে লেখা আছে, এখানেও 1 2 3 4 5 পর্যন্ত নিয়েছে, তাই না? যেহেতু 5 দ্বারা গুণ, সো এই গ্রিডটাকে আবার 5 অংশ দ্বারা নিয়েছে, অর্থাৎ এটা হচ্ছে কি লেখা আছে? 5 লিটার লেখা আছে। রঙিন করতে হবে, অর্থাৎ রং করতে হবে কতটুকু? এই যে দেখো 5 দ্বারা গুণ করেছি আর এদিকে 15 ভাগের 7 ভাগ নিয়েছে, সো এই পর্যন্ত থাকছে, তাই না? এই পুরোটুকু 5 ভাগ মানে এই পর্যন্ত, আর এই পর্যন্ত 15 ভাগের 7 ভাগ নিয়েছে, সো এইটুকু হচ্ছে রং করতে হবে, ঠিক আছে? এইটুকু রং করে দিতে হবে। ওকে, আমার মনে হয় গ্রিড আঁকা কত সহজ এবার বুঝে গেছো। অর্থাৎ এখানে যত আছে তত ভাগের তত ভাগ এটাই বুঝতে হবে যে এখানে ভগ্নাংশের হর লব কত, এটাই বুঝতে হবে আগে, সেই অনুযায়ী গ্রিডটা এঁকে নেবে। তো আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এখন অঙ্কের সমাধান যেভাবে দেওয়া আছে, যে এখানে বইয়ে যেভাবে দেওয়া আছে সেভাবে এখানে 7/15 কত? 7/15 হলো কত বলো তো? 7/15 মানে কত? যে 1/15 এর 7 একক, তাই না? এর 7 মুছে দিলাম আমি একটু, 7 একক, তাই না? এই 7/15 সমান বা 15 হলো, এখানে হলো কথাটাও লিখতে পারে, 7/15 হলো, তাহলে অঙ্কটা আরও বোঝাতে সুবিধা হবে যে 7/15 হলো 1/15 এর 7 একক, তাই না? অতএব তোমার 7/15 গুণ 5 সমান 1/15 এর, এই যে 7 আমি এখানে নিয়েছি, 7 গুণ 5, তাই না? ওকে, তাহলে অতএব এত একক, সরি এটা এত একক, একক আমি লিখিনি, ঠিক আছে, এত একক। অতএব বুঝতে পেরেছো? অর্থাৎ এটা হচ্ছে যে ভেঙ্গে ভেঙ্গে কেন বোঝানো, কেননা এখানে গ্রিডটা কিভাবে আঁকা হয়েছে সেগুলো এখানে বুঝিয়েছে যে 7/15 হলো 1/15 7 একক। অর্থাৎ এই যে 15টা আমরা এরকমভাবে আনুভূমিক রেখা টেনেছি, অর্থাৎ রো, হ্যাঁ তাই না? আর এটা তো কলাম, অর্থাৎ পত্রিকার ভাষায়, তো গল্পের ভাষায় আমি বলছি, অঙ্কের ভাষা অঙ্ক না, গল্পের ভাষা অঙ্কটা বুঝে নিতে হবে। হ্যাঁ, যে এখানে ভগ্নাংশের হর লব কত আছে সেই অনুযায়ী গ্রিডটা অঙ্কন করব, তারপরে কত দ্বারা গুণ আছে ততটা অংশে এখানে আবার ভাগ করে দেব, ঠিক আছে? তো এই বিষয়টাই এখানে যে আমরা রঙিন করেছি এই ক্ষেত্রটাই এখানে বুঝিয়েছি। সো এইটুকু হচ্ছে বাড়তি অংশ দিয়েছে। অতএব মূল অঙ্ক তো আসলে বিষয়টা এই, মূল অঙ্ক 5 সমান 5 7 35-এর নিচে 15 সমান, এখানে 5 দ্বারা করা যায়, 7-এর নিচে 3 5 15, 3 বর্গ মিটার, বর্গ মিটার এখানে লিখে দিলে ওকে।
7/3। বাস এটুকুই ইনশাল্লাহ যথেষ্ট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করছি বুঝতে পেরেছো। তো পরেরটা অবশ্যই পরেরগুলো পারবে আশা করছি। হ্যাঁ, তারপরেও যদি না পারো অবশ্যই আবারও কমেন্ট করবে, আমি প্রতিদিন তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।